আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চারটা একই সাইজের আলু নিয়েছি এবং চামচ দিয়ে খোসা ফেলে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এই চারটা আলু দিয়ে মজার একটি রেসিপি শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চারটা আলু একই মাপে থাকলে কাটার পরে দেখতে ভালো লাগে। আলুগুলোকে আমি বটি দা দিয়ে ঠিক এইভাবে কেটে ধুয়ে একটা স্ট্রেনারে রেখেছি যাতে পানিটা ঝরে যায়। খুব সামান্য হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং সামান্য মরিচের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচের মতো হলুদ এবং মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ দিয়ে আলুটা খুব ভালোভাবে মেখে বিশ মিনিটের মতো রেস্টে রাখবো। এতে আলুটা সফট হবে এবং আলুর থেকে পানি ঝরে যাবে। আমি খুব মজার একটা আলু ভাজির রেসিপি শেয়ার করব। এই ভাজিটা পুরোই আমি তেলের উপরে করব, কোনো প্রকার পানি ব্যবহার করব না। গ্যাসের ফ্লেম অন করে আমি পরিমাণের থেকেও বেশি তেল ব্যবহার করব। সেই সাথে চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ, কিছু কাজু, হাফ কাপের মতো আমি এখানে মটরশুঁটি ব্যবহার করব। আমার দেখেন আলুর থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা ফেলে দেব এবং এখানে এক চা চামচ চিনি এবং আরেকটু লবণ নিয়ে আমি এটাকে আবারও মেখে নেব এবং চিপে পানিটা ফেলে দেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সে সাথে আপনাদের লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে, অনেক নতুন নতুন বন্ধুর কাছে আমার রেসিপিগুলো পৌঁছে দিবে। আমি ঠিক এইভাবে দুই হাত দিয়ে চেপে চেপে পানিগুলো ছড়িয়ে নেব। পানির সঙ্গে মশলাও কিন্তু চলে যাচ্ছে। আমার যতটুকু মশলা লাগবে আমি ঠিক তার দ্বিগুণ মশলা এখানে ব্যবহার করেছি, যাতে অর্ধেক চলে গেলেও আর অর্ধেকটা থেকে যায়। এখানে মশলার পরিমাণ খুব একটা ব্যবহার করিনি, কারণ এই ভাজিটা ভাত বা রুটি দিয়ে নয়, শুধু শুধু খাবে ঠিক নুডলসের মতো করে। রাত্রি সাড়ে এগারোটার দিকে আমি এই ভাজিটা করছি, যার জন্য চারপাশটা একটু অন্ধকার লাগছে। আমার ছেলে বলল সে ভাত খাবে না, এই ভাজিটা খাবে। এই ভাজিটা কিন্তু শুধু শুধু খেতে খুব ভালো লাগে, রুটি ভাজিতেও ভালো লাগে। রুটি ভাজিতে খেলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, খুব হাই করলে পুড়ে যাবে, লো করলে আলুগুলো দলা পেকে যাবে তেলের ভিতরে।
আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজিটা করে নিতে হবে। এখানে তেলের পরিমাণটা অনেক ব্যবহার করেছি, কিন্তু এই তেলটা কিন্তু থাকবে না। ভাজিটা যখন আমি উঠিয়ে নেব তখন আমি কড়াইটা শেয়ার করব, দেখবেন যে তেল অনেকাংশে রয়ে গেছে। আলুটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে ফিফটি পারসেন্ট, সেই মুহূর্তে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দেবো। পেঁয়াজটা আগে দিলে পেঁয়াজ থেকে পানি ছাড়তো, আলুটা দলা পেকে যেত, যার জন্য আমি আলুটাকে প্রায় সেদ্ধ করে পরে পেঁয়াজগুলো দিয়েছি। মিনিট তিনেকের মতো নাড়াচাড়া করার পরে আমি এখানে মটরশুঁটি ব্যবহার করব। মটরশুঁটিটা আমি লবণ এবং পানি দিয়ে একটুক্ষণ ভাপিয়ে নিয়েছিলাম। আলুটাকে এক সাইড করে আমি তেলে মটরশুঁটিগুলোকে ভেজে নেব। এভাবে ভেজে নিলে মটরশুঁটিটা হতে সময় খুব কম লাগবে। মটরশুঁটিটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন আলুর সঙ্গে মটরশুঁটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে যে কাজু বাদামটা ব্যবহার করব, বাদামটা আমি ভেজে নিয়েছি। কাজু অথবা চীনা বাদাম যে কোনো একটা বাদাম ব্যবহার করলে খেতে ভালো লাগে। যদি এই দুটো বাদামের কোনোটাই ঘরে না থাকে, বাদাম ছাড়াও এটা খেতে ভালো লাগে। এটা যেহেতু শুধু শুধু খাবে, আর আমার ঘরে বাদাম আছে, কাজেই আমি বাদামটাকে ব্যবহার করেছি। বাদাম দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে বাদামগুলো নরম হয়ে যাবে, তখন ভালো লাগবে না। আর বাদামের যদি ক্রাঞ্চিনেসটা থাকে তখন খেতে দারুণ লাগে। এখানে খুব সামান্য চিলি ফ্লেক্স দেব। যদি বাচ্চারা খায় আপনারা কাঁচা মরিচ বা চিলি ফ্লেক্সটাকে অ্যাভয়েড করতে পারেন, হালকা ব্ল্যাক পেপার দিতে পারেন বা না দিলেও ভালো লাগবে। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার সাধারণ দর্শক বন্ধু যারা আছেন, আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। ভাজিটা উঠিয়ে নেওয়ার পরে দেখেন কড়াইতে বেশ খানিকটা তেল রয়ে গেছে। যে প্লেটটাতে আমি ভাজিটা সার্ভ করেছি সেটার চতুর্দিকেও দেখেন কোথাও কোনো এক্সট্রা তেল নেই। সস দিয়ে এই ভাজিটা শুধু শুধু খেতে যেমন ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও ভালো লাগবে, সাদা পোলাও এবং ভাতের সঙ্গেও সাইড ডিশ হিসাবে সার্ভ করতে পারেন। নতুন আলু মটরশুঁটি দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে মন্দ লাগবে না। রোড সাইডে বাসা, দিনের বেলায় ভয়েস দিচ্ছি, কিছুটা গাড়ির শব্দ হচ্ছে, প্লিজ ইগনোর করবেন। নতুন বন্ধুরা যারা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং অপেক্ষায় থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নেব। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।